DA বা মহার্ঘ ভাতা নিয়ে বাংলায় জট কিছুতেই কাটতে চাইছে না। একদিকে যখন কেন্দ্র থেকে শুরু করে অন্যান্য রাজ্য সরকারি কর্মীদের DA ও অন্যান্য ভাতার পরিমাণ বাড়িয়ে চলেছে, সেখানে বাংলার সরকারি কর্মীদের কপালে জুটেছে হরিমটর। তবে আর চিন্তা নয়, কারণ এবার নবান্নের অর্থ দপ্তরের তরফে এমন একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে যার পরে সকলের মুখে এক চিলতে হাসি ফুটে উঠেছে। সব কিছু ঠিকঠাক থাকলে আপনার অ্যাকাউন্টেও ঢুকতে পারে ২৫৩৫৯ টাকা ৩৬ পয়সা মতো। হ্যাঁ, ঠিকই শুনেছেন। এখন আপনার নিশ্চয়ই ভাবছেন যে রাজ্য সরকারের তরফে কী এমন বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। তাহলে জানিয়ে রাখি, গত ৬ই আগস্ট রাজ্য সরকারি কর্মীদের গ্রুপ ইন্স্যুরেন্স সংক্রান্ত একটি বিজ্ঞপ্তি জারি করা হয়, আর সেক্ষেত্রে অনেকেই কেন্দ্রের ছায়া দেখতে পাচ্ছেন। আসলে নয়া বিজ্ঞপ্তির মাধ্যমে গ্রুপ ইন্স্যুরেন্সের অধীনে রাজ্য সরকারি কর্মীদের প্রাপ্য সুযোগ সুবিধার বিষয়টি প্রকাশ করা হয়েছে। অনেকেই হয়তো জানেন না যে প্রত্যেক রাজ্য সরকারি কর্মীর বেতন থেকে গ্রুপ ইন্স্যুরেন্সের এক একটি নির্দিষ্ট পরিমাণ টাকা কাটা হয়ে থাকে। পরবর্তীকালে সংশ্লিষ্ট রাজ্য সরকারি কর্মী অবসর গ্রহণ করলে সেই গ্রুপ ইন্স্যুরেন্স বাবদ টাকা পেয়ে থাকেন। নতুন বছরেই ঢুকবে টাকা? অনেকেই ইতিমধ্যেই প্রশ্ন তুলতে শুরু করেছেন যে টাকা কবে অ্যাকাউন্টে ক্রেডিট হবে। রাজ্যের অর্থ দপ্তরের তরফে এই গ্রুপ ইন্স্যুরেন্সে ১ নভেম্বর থেকে ২০২৫ সালের ৩১শে জানুয়ারি পর্যন্ত কত টাকা সুদ দেওয়া হবে সেই সংক্রান্ত বিস্তারিত টেবিল প্রকাশ করেছে। জিপিএফের সুদের হারের সমান সুদ দেওয়া হয় গ্রুপ ইন্স্যুরেন্সে। এই আবহে বর্তমানে ৭.১% হারে সুদ দেওয়া হচ্ছে গ্রুপ ইন্স্যুরেন্সে। এদিকে টেবিল অনুযায়ী ১০ টাকা সাবস্ক্রিপশনের হিসেবে কোনো রাজ্য সরকারি কর্মী যদি ১৯৮৭ সালে চাকরিতে যোগ দিয়ে থাকেন এবং ২০২৪ সালের ডিসেম্বরে অবসর গ্রহণ করতে চলেছেন, তাহলে গ্রুপ ইন্স্যুরেন্স বাবদ তিনি ২৫,২০৪.১১ টাকা পাবেন। আর তিনি ২০২৫ সালের জানুয়ারিতে অবসর নিলে পাবেন ২৫,৩৫৯.৩৬ টাকা। কার অ্যাকাউন্টে কত টাকা ঢুকবে? জন্মসাল অনুযায়ী কর্মীদের ব্যাংকে কত টাকা ঢুকবে সেটা নির্ভর করবে। যেমন ১৯৮৮ সালে কাজে যোগ দেওয়া সরকারি কর্মী এই ডিসেম্বরে অবসর গ্রহণ করলে ২২,৫৩৫.৬৯ টাকা পাবেন। ১৯৮৯ সালে যোগ দেওয়া কর্মী পাবেন ২০,১২১.৯২ টাকা। ১৯৯০ সালে যোগ দেওয়া কর্মী পাবেন ১৭,৯৭৩.৫৬ টাকা। ১৯৯১ সালে যোগ দেওয়া কর্মী পাবেন ১৬,০৬৩.৭০ টাকা। ১৯৯২ সালে যোগ দেওয়া কর্মী পাবেন ১৪,৩৬৯.০৪ টাকা। ১৯৯৩ সালে যোগ দেওয়া কর্মী পাবেন ১২,৮৬৮.০৫ টাকা।
১৯৯৪ সালে যোগ দেওয়া কর্মী পাবেন ১১,৫২৮.৪৬ টাকা। ১৯৯৫ সালে যোগ দেওয়া কর্মী পাবেন ১০,৩৩৯.৫১ টাকা। ১৯৯৬ সালে যোগ দেওয়া কর্মী পাবেন ৯,২৮৫.০৫ টাকা। অন্যদিকে ১৯৮৮ সালে কাজে যোগ দেওয়া সরকারি কর্মী ২০২৫ সালের জানুয়ারিতে অবসর গ্রহণ করলে ২২,৬৭৫.২৫ টাকা পাবেন। ১৯৮৯ সালে যোগ দেওয়া কর্মী পাবেন ২০,২৪৭.২৮ টাকা। ১৯৯০ সালে যোগ দেওয়া কর্মী পাবেন ১৮,০৮৬.২৮ টাকা। ১৯৯১ সালে যোগ দেওয়া কর্মী পাবেন ১৬,১৬৫.১৯ টাকা। ১৯৯২ সালে যোগ দেওয়া কর্মী পাবেন ১৪,৪৬০.৫৬ টাকা। ১৯৯৩ সালে যোগ দেওয়া কর্মী পাবেন ১২,৯৫০.৭৪ টাকা। ১৯৯৪ সালে যোগ দেওয়া কর্মী পাবেন ১১,৬০৩.২৭ টাকা। ১৯৯৫ সালে যোগ দেওয়া কর্মী পাবেন ১০,৪০৭.৩৩ টাকা। ১৯৯৬ সালে যোগ দেওয়া কর্মী পাবেন ৯,৩৪৬.৬৭ টাকা। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন।